One start.
তো বন্ধুরা আজ কিন্তু আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর এটা কিন্তু সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? আর আজ কিন্তু দ্বিতীয়া না তৃতীয়া, তাই না ভাই?
তৃতীয়।
তৃতীয়া। আর এখানে দেখাতে পাচ্ছি কাজ কিন্তু অলরেডি চলছে। কাকা কাজ চলছে তো? কবে থেকে ফুল রেডি হয়ে যাবে?
ফুল রেডি এখন যত না ইয়ে তত কাজ চলবে।
ও যতক্ষণ না রেডি না হবে ততক্ষণ কাজ চলতে থাকবে, তাই তো?
হ্যাঁ
তাও কবের মধ্যে তোমাদের টার্গেট আছে আর কি পুরো
ও মানে ষষ্ঠী থেকে চালু হয়ে যাবে কি?
হ্যাঁ।
ষষ্ঠী থেকে? আচ্ছা, ষষ্ঠী থেকে কিন্তু চালু হয়ে যাবে, কাকার মুখ থেকে শুনলাম। তো এখন আমরা সামনের দিকে যাবো। এই দেখো এইদিকে কিন্তু এখনো কাজ বাকি আছে, ব্যারিকেড লাগানো। আর এখন এখন থেকে দেখো মানুষের ভিড়টা দেখাতে পাচ্ছি, দেখো প্রচুর ক্রাউড।
ক্রাউড
আর এই যে পেছন সাইডে এই যে এটা কিন্তু এই দেখো প্লাই বোর্ড দিয়েছে না ভাই, প্লাই, হ্যাঁ কার্ডবোর্ডের উপরে কিন্তু লাইটিং গুলো বসানো।
কাঠ প্লাইবোর্ড কিংবা কাঠবোর্ডের ওপরে
এই দেখো দেখাতে পাচ্ছি, এই দেখো লাইটিং গুলো দেখো, এই দেখো লাইট লাইট গুলো কিন্তু বসানো, এই দেখো একদম পুরো ছোট ছোট লাইট কিন্তু বসানো, দেখো হ্যাঁ একদম চেন লাইট যেটাকে বলে সেটাই কিন্তু এখানে বসানো।
একদম ছোট ছোট একটা একটা মানে চেন চেন মতো আর কি লম্বা করে দেওয়া।
আর এই যে এই সাইডে তোমাদের ব্যাক সাইডে দেখা যাচ্ছে এই যে কিন্তু রয়েছে। আর এই দিক থেকে কিন্তু এন্ট্রি গেট, আর ওই সাইড দিয়ে কিন্তু এক্সিট গেট। আর ভেতরে কিন্তু সুন্দর একটা লাইটিং শো হচ্ছে। বাট এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম কবে থেকে ফুল কিন্তু কমপ্লিট হয়ে তোমরা দেখতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের ফুল প্যান্ডেলটা। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।